আসসালামু আলাইকুম, Farhan khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে পুশকিনস্কা স্কোয়ার। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো রাশিয়া, সেটা হচ্ছে রাশিয়া থেকে ম্যাকডোনাল্ডস কেন চলে গিয়েছিল। আপনারা জানেন পৃথিবীর যে কয়টা বড় ফাস্টফুড চেইন টপ 5-এর ভিতরে একটা ম্যাকডোনাল্ডস। তো আমেরিকান বেজ একটা কোম্পানি ম্যাকডোনাল্ডস। তো রাশিয়া থেকে কেন চলে গিয়েছিল? তো আপনারা জানেন তো রাশিয়া থেকে আমি এই রাশিয়া থেকে কেন চলে গিয়েছিল আর এখন ম্যাকডোনাল্ডসের রাশিয়ান বর্তমান নামটা কি। তো আপনারা জানেন 2022 সালের ফেব্রুয়ারি মাসের 23 তারিখে রাশিয়া কিন্তু ইউক্রেন আক্রমণ করে। তারপর থেকে কিন্তু পশ্চিমা বিশ্ব কিন্তু অনেক নিষেধাজ্ঞা দেয়, অলমোস্ট 18,000 নিষেধাজ্ঞা দেয়। ইরান এবং উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা একসাথে করলে যতগুলো স্যাংশন হয় তার থেকে বেশি স্যাংশন দেয় হচ্ছে আমেরিকা রাশিয়ার উপরে। বাট রাশিয়া কিন্তু রাশিয়া অর্থনীতি একদমই টলাতে পারে না। কিন্তু রাশিয়া যুদ্ধের আগে যা ছিল যুদ্ধের পরে তার থেকে বেশি উন্নত হয়েছে। এদের মাথাপিছু আয় বাড়ছে, জীবনযাত্রার মান বাড়ছে, রাশিয়া অনেক ইনভেস্টমেন্ট হয়েছে, রাশিয়া সেলফ ডিপেন্ডেন্ট হয়েছে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে রাশিয়া প্রযুক্তিগতভাবে অনেক পিছিয়ে ছিল। বিদেশি পশ্চিমা কোম্পানি যাওয়াতে রাশিয়া কিন্তু এটা কিন্তু অনেক বেশি স্বাবলম্বী হয়। তো আমি বলি রাশিয়া থেকে ম্যাকডোনাল্ডস আসে কিন্তু আমার পিছিয়ে দেখতেছেন পুশকিনস্কা, এটা হচ্ছে রাশিয়ান প্রথম ম্যাকডোনাল্ডসের প্রথম আউটলেট ছিল 1990 সালের 30শে জানুয়ারি, জানুয়ারি মাসের 30 তারিখ 1990 সালে এটা ফার্স্ট আউটলেট করে কিন্তু। তো 2022 সালে যখন আক্রমণ করে তখন কিন্তু রাশিয়া অনেক বিদেশি কোম্পানি কিন্তু চলে গিয়েছিল, হয় চলে গিয়েছে হয়তো মালিকানা ওরা রাশিয়ার কোনো ব্যবসার কাছে সেল করে গিয়েছে। আপনারা জানেন পৃথিবীতে যখন কোনো দেশে ইনভেস্টমেন্ট করে হয়তো ডিরেক্ট ইনভেস্ট করে অথবা ফ্র্যাঞ্চাইজিং নেয় অথবা লাইসেন্সিং নেয়। বাট এটা কিন্তু ম্যাকডোনাল্ডস কিন্তু ফ্র্যাঞ্চাইজিং ছিল, মানে ম্যাকডোনাল্ডসের অংশীদার ছিল, ইনভেস্টমেন্ট ছিল, প্লাস রাশিয়ার যে ব্যবসায়ী পার্টি ছিল তাদের কিন্তু ইনভেস্টমেন্ট ছিল কিন্তু। তো যখন এরকম স্যাংশন দেয় তখন সবাই তো আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, তো আমেরিকান কোম্পানি রাশিয়া থাকার কোনো মানেই হয় না। তখন আমেরিকান কোম্পানি এটা চলে যেতে চায়, তখন রাশিয়ান অংশীদারের কাছে ওরা কিন্তু বিক্রি করে দিয়ে যায়। বিক্রি করার পরে ওদের নাম হয় কিন্তু ভুকস্তাই তুস্কা, ভুকস্তাই তুস্কা, বাংলা দ্বারা হচ্ছে মজার খাবার, এরকম কোনো কিছু একটা নাম, ঠিক আছে। যে লোগোটা দেখতে লোগো চেঞ্জ, ওদের সব কিছু চেঞ্জ, কিন্তু বাট খাবারটা কিন্তু একই রকম আছে। সে খাবারটা কিন্তু আগের মতো অনেক টেস্টি। আর রাশিয়ানরা এই ম্যাকডোনাল্ডস মানে বর্তমান ভুকস্তাই তুস্কা এত বেশি খায়, এত বেশি খায়, এত বেশি খায় যে বলার বাইরে। অনেক আউটলেট 24 ঘন্টা খোলা থাকে। আর এটা হচ্ছে এই আউটলেটটা ফুল ইউরোপের ভিতরে সবচেয়ে বড় আউটলেট একটা। এখানে ভিতরে 700 লোক খেতে পারে, সামারে বাইরে 200 লোক খেতে পারে কিন্তু, মানে এত বেশি ক্যাপাসিটি সম্পন্ন আউটলেটটা করা। এটাই হচ্ছে রাশিয়ার প্রথম আউটলেট এবং সবচেয়ে বড় আউটলেট।
তো আমি আউটলেটের ভিতরে যাই একটু আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে রাশিয়াররা মানে ঝাঁপায়া পড়ে এসব এই খাবারের প্রতি। আরেকটা তথ্য দেই, 1990 সালে 30শে জানুয়ারি যখন এই আউটলেটটা খোলে তখন প্রায় 30,000 লোক এই ম্যাকডোনাল্ডস খাওয়ার জন্য এই যে আউটলেট করছিল। আপনারা জানেন 1990 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তার আগে কিন্তু রাশিয়ান কিন্তু বিদেশি কোম্পানি বা অনেক কিছু কিন্তু ব্যবসা করতে পারে নাই। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরে কিন্তু এই আউটলেটটা কিন্তু চালু হয়। তখন সোভিয়েত রাশিয়ানরা বিদেশি খাবারের যে টেস্টটা, মানে বিদেশি খাবারটা খাওয়ার জন্য ওরা কিন্তু 30,000 লোক এখানে সিরিয়াল ধরছিল। ইভেন অনেকে 7 ঘন্টা 8 ঘন্টা পরে কোনো খাবার পাইছে। আমাদেরকে একটা মনে আছে, যখন অ্যাভেঞ্জার এন্ড গেম যখন বসুন্ধরা সিটিতে আসে, মানুষ ভোর রাত থেকে দাঁড়ায়ছিল, মানুষ ভাঙিয়ে চুরে সিরিয়াল ধরছিল 6 ঘন্টা 7 ঘন্টা আগে থেকে। আরেকটা কথা কি মনে আছে, বাংলাদেশে যখন ডোমিনোস পিৎজা আসছিল তখন কিন্তু ধানমন্ডির এই সিটি কলেজের পাশে অবস্থা কি ভয়াবহ হয়েছিল মনে আছে? মনে আছে? লাইন চলে গেছে 3 কিলোমিটার। ঠিক তেমনি 1990 সালে যখন এই বিদেশি কোম্পানি রাশিয়াতে আসে, মানে ম্যাকডোনাল্ডস, তখন কিন্তু হাজার হাজার মানুষ এটা খাওয়ার জন্য ওরা কিন্তু এখানে আসছিল। তো আমি অনেক এই ম্যাকডোনাল্ডস সম্পর্কে, রাশিয়ান বর্তমান কোম্পানি সম্পর্কে, ভুকুসনাই তুস্কা মানে কেন গিয়েছিল, কেন মালিকানা বিক্রি হয়ে গেছে, যখন এই বিদেশি কোম্পানি যুদ্ধ পরে চলে যেতে চায় তখন রাষ্ট্র স্বভাবত বেকায়দা পড়ে যায় যে ওরা যদি যেতে চায় তাহলে রাশিয়া থেকে মূলধন নিয়ে যেতে হবে। তখন Putin একটা জারি করে, তো ওদের অ্যাসেট যত ভ্যালুয়েশন হবে তার 50% ডিসকাউন্ট দিয়ে ব্যবসা বিক্রি করে দিতে হবে। অনেক কোম্পানি আছে $1 বিনিময়ে কোম্পানি রাশিয়ানরা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তো অন্যদিন আলোচনা করবো। তো যেহেতু এই আউটলেট সম্পর্কে বকবক করলাম, চলুন একটু আউটলেটের ভিতরে যদি দেখানো যায় আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, এই জায়গাটা রাশিয়ার পুরাতন একটা এরিয়া পুশকিনস্কা। তো এই জায়গাটার নাম হচ্ছে আলেকজান্ডার পুশকিনস্কা নাম অনুসারে নাম রাখা হয়। চলুন এটা একটু ভিতরে যাই আর আপনাদের একটু দেখাই, চলেন। তো বন্ধুরা, রাস্তা পার হচ্ছে, আমি এই আউটলেট দিকে যাচ্ছি। আমার হাত শীতে জমে যাচ্ছে। আজকে তাপমাত্রা আছে -6, খুব ভয়াবহ অবস্থা। তো আমি আউটলেটের ভিতরে ঢুকবো এবং আপনাদের চলুন যতটুকু দেখানো যায়। চলুন এদিক থেকে একটু ঢোকা যাক। দেখেন এখানে কি পরিমাণ ভিড়। এই নিচতলা দোতলা মিলিয়ে মোট প্রায় 700 লোক বসতে পারে। এগুলো হচ্ছে সব অর্ডার দেওয়া টার্মিনাল।
পরে সেখানে সবাই ওয়েট করতেছে। এগুলো হচ্ছে ডেলিভারি কাউন্টার, এগুলো হচ্ছে সব অর্ডার দেওয়া টার্মিনাল। দেখেন এই পাশে সিকিউরিটি গার্ড আছে, তো এদিকে বেশি ভিডিও করা যাবে না। তো চলুন যে দোতলা যাওয়া যায় কিনা। দেখেন এখানে কত মানুষের ভিড়। তো এই ভিতরে ভিডিও করা নিষেধ প্রাইভেসির কারণে, তো আমি ওইভাবে উইলিংলি ভিডিও করতে পারতেছি না। এখানে রাশিয়ানদের একদম প্রাক্ষণীয় অবস্থা দেখেন। তো বের হয়ে যাচ্ছি। তো আমি এই পয়েন্টে ভিতরে ঢুকছিলাম, এই পয়েন্টে বেরোলাম। ওটা হচ্ছে ভুকুসনা তুস্কার লোগো। আর দেখেন বাইরে স্নোফল হচ্ছে। তো এটা হচ্ছে পুরো ফুল ইউরোপের সবচেয়ে বড় আউটলেট ম্যাকডোনাল্ডসের বা বর্তমান ভুকুসনা তুস্কা। দেখেন, আর এটাই হচ্ছে রাশিয়ার প্রথম আউটলেট, বুঝতে পারছেন? আর এখন রাশিয়াতে অলমোস্ট ভুকুসনা তুস্কার প্রায় 900 প্লাস আউটলেট আছে, বুঝতে পারতেছেন? রাশিয়া একটা ফুড চেইনের 900 আউটলেট, আর হচ্ছে প্রায় 80,000 এমপ্লয়ি কাজ করে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ ছিল, আশা করি এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।